পশুটা হচ্ছে অনেক দামি মহামূল্যবান একটি পশু, জান্নাতি পশু এটা। খবরদার এর কষ্ট দিবেন না, ঠিক মতো খাবার দেবেন, শিঙে একটু তেল দিয়ে দিবেন। কোরবানির যখন জায়গায় নিয়ে যাবেন, যাওয়ার পূর্বে আদর করে দিবেন, মাথায় হাত বোলায় দিবেন, গা পরিষ্কার করে দিবেন, সুন্দর করে তাকবীর পাঠ করতে করতে কোরবানির স্থানে নিয়ে যাবেন। যতক্ষণ কোরবানির পশু জবে হবে না, নিয়ে যাওয়া থেকে শুরু করে জবে করা পর্যন্ত তাকবীরের উপরে থাকতে হবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এত মহামূল্যবান পশু, বিশাল বিশাল পশু তোমাদের জন্য কোরবানির ব্যবস্থা করে দিলাম, আমার লাভটা কি? অথচ কোরবানি করতে হবে কার নামে? জোরে বলেন, কার নামে? আমরা অনেক সময় একটা ভুল কথা বলে থাকি, অমুকের নামে কোরবানি, বাবার নামে, মায়ের নামে ইত্যাদি নামে কোরবানি বলি না। উদ্দেশ্য আমাদের ভালো হলে কথাটা কিন্তু খারাপ। আল্লাহ ব্যতীত কারো নামে কোরবানি করা জায়েজ নেই, হারাম। নাম জপতে হবে একজন, আর চিল্লা বলুন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জিকিরের আলোচনা বলছি না, জিকির করতে হবে কার নামে? আল্লাহর নামে। সুতরাং আমার নামে কুরবানি, অমুকের নামে কুরবানি, নামে কুরবানি এ কথাটা বলা যাবে না। বলতে হবে কি, অমুকের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি। কথাটা বোঝা গেছে ভাই? আমার পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি, নামটা হবে কার? আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোমরা যে কুরবানি করো, এই পশুর রক্ত আমার কাছে আসে না, মাংস আমার কাছে পৌঁছায় না, তাহলে আমার লাভটা কি? আল্লাহ বলেন এভাবে, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা যে কুরবানি করো, কুরবানিকৃত পশুর রক্তও আমার কাছে পৌঁছায় না, মাংসও আমার কাছে পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তাকওয়ার দিকে লক্ষ্য করি। এই যে কোরবানির পশুটা জবে করতেছ, কে কোন নিয়তে জবে করতেছ, কে কোন উদ্দেশ্য জবে করতেছ, আমি আল্লাহ কেবলমাত্র তাকওয়ার জন্য তাকওয়ার দিকে লক্ষ্য করি। এই পশুর মাংস তোমাদের, তোমরা ভক্ষণ করবে, চামড়াও তোমাদের কাজে লাগবে, হাড্ডিগুলো তোমাদের কাজে লাগবে, আমার কোনো উপকার নাই। আমার চাওয়ার বিষয় একটা তাকওয়া, আমার জন্য করলে আমি আল্লাহ এতেই তোমাদের প্রতি খুশি হয়ে যাই। বলুন সুবহানাল্লাহ। সুতরাং কুরবানির ক্ষেত্রে তাকওয়া লক্ষণীয়, তাকওয়া খেয়াল করতে হবে। এইবার যারা বিশাল বিশাল পশু ক্রয় করে দুই লক্ষ তিন লক্ষ টাকা, এইবার একটা পশু কি যেন নাম দিছে কালো, দেখলাম দেড় কোটি টাকা নাকি দাম, ফাইজলামি এটা।
নিছক খেল তামাশা ছাড়া কিছু নয়। এই টাকাগুলো করবে কি জানেন? বড় বড় বিত্তশালীরা এই পশুগুলো কিনবে, কেনার পরে দুই তিনটা মিডিয়ারে খবর দেবে, মিডিয়াতে প্রচার করো এইবার দেশের সর্বসেরা কুরবানি হয়েছে আমার। ছবি তুলে তুলে ফেসবুকে ছাড়ে। আচ্ছা বলেন তো দেখি, যারা কোরবানির পশুর ছবি তুলে ফেসবুকে ছাড়ে ওদের কি তাকওয়া আছে? কথা বলেন, তাকওয়া আছে? খবরদার, প্রহিবিটেড I of Islam, ইসলাম থেকে নিষেধ করা হয়েছে। খবরদার, আপনি নিজেকে শো অফ করবেন না। কোরবানির পশুর ছবি কেউ ফেসবুকে ছাড়বেন না, সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন না, তাহলে আপনার তাকওয়া জিরো পার্সেন্ট হয়ে যায়, কোরবানি কবুল হওয়ার সম্ভাবনা একেবারে জিরো পার্সেন্ট হয়ে যায়।